Hello everyone, good morning. এর আগে ছোট্ট একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য এই কদিন কোনো ভিডিও আমি পোস্ট করতে পারিনি। তো সবাইকে গুড মর্নিং বলে ভিডিওটা শুরু করলাম। আমি পূজা, আর আমাকে আপনারা দেখছেন হার্ডওয়ার্কিং কাপল নামের আমার এই চ্যানেল থেকে। তো সবাই কেমন আছেন? আমি আপাতত ভালো আছি। সমস্ত রকমের টেস্ট সব কিছু হয়ে গেছে, রিপোর্ট আসলে আমি জানাবো আপনাদের আমার কি হয়েছে। তো সকাল সকাল বাড়িঘরের কাজ শুরু হয়ে গেছে। ওয়েদারটা ভীষণ গরমের, এত আলিপুরদুয়ারে গরম বলার মতো নয়। শুধুমাত্র জল খেয়ে দিন কাটাতে হচ্ছে। ওআরএসটাও বেশি খেতে পারছে না, কারণ কি প্রেশারটা অনেকটা হাই আর সুগারেরও প্রবলেম আছে। যাক কী হয়েছে তার হালকা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করেই ফেললাম, তাই জন্য ওআরএসটা অ্যাভয়েড করছি। লেবুর রস গরম জলে গুলে সেটাকে ঠান্ডা করে খাচ্ছি। এই যে ওয়াশিং মেশিনে ইনার ওয়্যারগুলো ধোয়ার জন্য এরকম একটা ব্যাগ অর্ডার করেছিলাম, খুব ভালো এসছে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন তারা কিন্তু এরকম ব্যাগ ইউজ করতে পারেন, নয়তো ওই ইনার ওয়্যারগুলো সমস্ত জামা কাপড়ের সঙ্গে মিক্সড হয়ে পরে যখন শুকাতে দেওয়ার সময় অসুবিধে হয় খুব। তো এখানে আমি আমার ওয়াশিং মেশিনটার ফাংশন দেখাচ্ছিলাম, নর্মাল, কুইক, ডেলিকেট, সফট, এইসবই অনেক মেথড রয়েছে, আপনার পরপর করে চেঞ্জ করে ধুয়ে নিতে পারেন। তো এইগুলো যেহেতু আমার খুব একটা নোংরা হয়নি, ডেলি ওয়্যারের জিনিস, তাই জন্য আমি 20 মিনিটের জন্য ধুতে রেখে দিলাম। তো 20 মিনিটের মধ্যে বেশ সুন্দর ধুয়ে বেরিয়ে যায়, যদি হালকা নোংরা থাকে তাহলে। প্রথমে আমি এখানে 1 ঘন্টা 35 মিনিটের জন্য সেট করেছিলাম, পরে আবার ওটা চেঞ্জ করে আমি 20 মিনিট করে দিয়েছি। এরপর সকালে ব্রেকফাস্টে খাওয়া হবে ম্যাঙ্গো আর মুড়ি, তাই জন্য মিস্টার পান্নাকে বললাম আমগুলো ছুলে দিতে, আর এখানে আমি মুড়িটা বের করে নিচ্ছি। ওই মুড়িটা বের করার সময় ওখানে একটু চেক করে নিতে হয়, অনেক সময় কাঠি ফাটি থাকে, তাই জন্য। আর এই প্যাকেটের মুড়ির কোয়ান্টিটিগুলো এখন অনেকটা কমিয়ে দিয়েছে, আগে 10 টাকার প্যাকেটের মুড়িগুলো নিলে অনেকটা মুড়ি থাকতো। যা গরম পড়েছে, এতে করে বাড়ির কোনো রকমের কাজকর্ম, খাওয়া দাওয়া কিচ্ছু করতে ইচ্ছে হয় না, বাট ওই খাওয়া দাওয়া করতে হবে। আর খাওয়া দাওয়া করতে হলে তো বাড়ির কাজও করতে হবে। অপরিষ্কার জায়গায় বা অপরিষ্কার রান্নাঘরে তো রান্না করতে ইচ্ছে করবে না, বা অপরিষ্কার জায়গায় তো শুতে ইচ্ছে করবে না, তাই জন্য খাওয়ার জায়গা, শোয়ার জায়গা পরিষ্কার করতেই হবে।
তো এই যে আমি আম মুড়ি মেখে নিয়েছি, এগুলো তো এখন বাটিতে ভরে ভরে দিতে হবে, কেউ তো আর হাতে করে করে খাবে না। আগে যেমন আম, কাঁঠাল, মুড়ি এসব ওই বৃষ্টির দিন করে বাড়ির বড়রা মেখে মেখে সবাইকে দলা পাকিয়ে দিতেন। আমাদের পাড়ায় এক দিদা ছিল, সেই দিদার হাতে অনেকবার এরকম খেয়েছি। আমাদের বাড়িতে খুব একটা হতো না, হতো ওই বর্ষার সময় যদি থাকতো কাঁঠাল তাহলেই হতো। পাড়ার ওই দিদার হাতে অনেক খেয়েছি। এখন ওসব অতীত, দিদাও আর বেঁচে নেই, আর এসব খাওয়া হয় না, আমরাও বড় হয়ে গেছি। তো এই গরমে রান্নার প্রিপারেশন চলছে। এখানে আমি দু রকমের ডাল মিক্সড করে প্রেশারে সিটি দিয়ে নেব। ওই নতুন প্রেশার কুকারটা এনেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগে, সেই প্রেশার কুকারেই সিটি মারতে দেব। আর এখানে ভাত বসিয়ে নিয়েছি। আমার এই 3 বার্নার গ্যাসের মধ্যে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই যে যেখানে ভাত বসিয়েছি এই বার্নারটাতে অনেক বেশি ফ্লো হয় আগুনের, তো এখানে ফটাফট আমার রান্না হয়ে যায় কিন্তু। আর এবছর আমাদের চাল কুমড়ো খাওয়া হয়নি, তো চাল কুমড়ো নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসছেন। তো এবারে ওই আগের দিনে যে মাছ ছিল অর্ধেকটা বানিয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সেই মাছটা দিয়ে চাল কুমড়োটা রান্না করব। ভীষণ ভালো হয় খেতে, ওই আদা বাটা জিরে বাটা দিয়ে করলে পরে যেমন লাউয়ের সাথে যেরকম টেস্ট হয় ঠিক ওরকমই টেস্ট আসে। তবে লাউ দিয়ে এই রেসিপিটা বেশি ভালো হয়, চাল কুমড়ো দিয়েও বেশ ভালো লাগে, হালকা একটু টক টক। তো এখানে আমি রান্না চাপিয়ে দিয়ে ঘর মুছতে চলে গেলাম। ঘর রোজই মুছতে হয়, যা গরম, হাতগুলো একদম চিটচিট চিটচিট করে।
গেছি এফেক্টিভ ক্লিনিং, গন্ধ তো ভীষণ ভালো মনে হচ্ছে। আর এগুলোর প্রতি না আমার মানে কি বলবো, ফ্লোর ক্লিনারগুলোর গন্ধ যে এত ভালো হয়, এটা তো একদম গোলাপের মতন, গোলাপ ফুলের মতন সুগন্ধ। ওয়াও। তো চলো ফটাফট করে এই ঘরটা মুছে নিচ্ছি। এদিকে রান্না বসানো আছে, তো রান্না বসিয়ে দিয়ে এদিকে আমার ঘরটাও মোছা হয়ে যাবে, ঘরও পরিষ্কার হয়ে গেল, এদিকে টুকটুক করে রান্নাটাও হয়ে গেল। সেরকম হেভি ক্লিন করার তো কোনো ব্যাপার নেই, কারণ রোজই মোটামুটি ঘর মোছা হচ্ছে। জাস্ট ওই গরমের মধ্যে তো এখন হাঁটাহাঁটি করলে ঘেমে যাচ্ছে না, সেটার জন্য মোছা।
সেই দিন ইলিশ মাছটা করেছিলাম আমি পোস্ত আর সর্ষে দিয়ে, ভীষণ ভালো হয়েছিল খেতে। তার সঙ্গে আর দু তিনটে রেসিপিও করেছিলাম, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, কারণ কি সেদিন বাবা এবং ওনার একজন বন্ধু নিয়ে এসেছিলেন, তাদের সঙ্গে ব্যস্ত হয়ে গেছিলাম। পরে টায়ার্ডও ছিলাম রান্নাবান্না করার পর, আর ক্যামেরা বন্দি করা হয়নি। ডেলি ব্লগ এরকম মানে হোমলি ব্লগ করতে গেলে না অনেক টাইমের প্রয়োজন হয়, আমার হাতে সেরকম সময় থাকে না। যতটা পারি আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করি এবং সেগুলো এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে সেদিন আমি অনেক কাজ করেছিলাম, কিন্তু এই গরমের মধ্যে আমার ফ্রিজটা খুব খারাপ অবস্থায় ছিল, সেটা খুব সুন্দর করে ক্লিন করতে হতো আমার। তো আমি ভাবছিলাম এখানে অনেকেই তো করে ফ্রিজ ক্লিনিংয়ের ভিডিও, শর্টস ভিডিও, তো আমি এখানে করব এরকম ভেবে কিছু ক্লিপস নিয়েছিলাম। লাস্টে ওই বললাম ক্লিন করার পরে আর কোনো শর্টস ক্লিপ নেওয়া হয়নি। তো কী আর বলি, যাক শর্টস ক্লিপ নেওয়া হয়নি ঠিকই, আমার ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছিলো। অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, এরপর ওই যে সেদিন 3-4 দিন হয়ে গেছে ওই গ্রসারি শপিং হয়েছিল, সেগুলো কিন্তু আমার রাখা হয়নি। ভাবলাম যাই হয়ে যাক না কেন আজকে এগুলোকে ঠিক করে রেখে দেবো এটার জায়গায়। ঠিক সেরকম যেরকম ভাবনা সেরকম কাজ। ফটাফট করে টুল নিয়ে বসে পড়লাম আর সমস্ত জিনিসগুলো এক এক করে ওখানে রেখে দিচ্ছি। আর আগের বারে এনেছিলাম একটা বেসন, খুব ভালো, কিন্তু সেই বেসনটা না খাওয়া হয়েছে আর অর্ধেকটা রয়ে গেছে। আমি ভাবছিলাম এটা দিয়ে অনেক রকমের খাবার দাবার বানাবো, বাট কি বলুন তো, ওই কুম্ভ মেলা গেছিলাম, সেখান থেকে একটা হোয়াইট কালারের অনেক রকমের চিপস পাঁপড় এসব বানানোর যে একটা ছোট্ট মেশিন এনেছিলাম, সেই ঘর চেঞ্জের সময় কোথায় যে রেখে দিয়েছি আর খুঁজে পাচ্ছি না। ওই জিনিসটাকে খুব মিস করছি। একদিন যদি খুঁজে পাই ওটা দিয়ে সত্যি অনেক জিনিস বানাবো। এরপর সেদিন সকাল থেকেই ভেবে রেখেছিলাম আজকে যাই হয়ে যাক না কেন ডক্টরের কাছে যাবই। তো আমাদের আলিপুরদুয়ারেই একজন ভালো গাইনোকোলজিস্ট আছেন, ওনার কাছেই গেছিলাম। তো আগের থেকেই ভাবছিলাম যে কিছু হয়ে যাক কিন্তু যাবো যাবই। তো দেখো দেখেই বোঝা যাচ্ছে কতটা রৌদ্র, বাবা। দুপুরবেলা না বিকেলবেলা বেরিয়েছিলাম 4:30-এর দিকে, তবু ভীষণ রৌদ্র। তো দেখুন গাছপালা সব যেন শুকিয়ে যাচ্ছে, একটা হাওয়া বাতাস কিচ্ছু হচ্ছে না। তো পৌঁছে গেছি এখানে নার্সিংহোমে। তো ফাঁকা ছিল তখন, আমি যখন ভিডিও করলাম তখন ফাঁকা ছিল, বাট একটু পরে অনেক পেশেন্ট চলে এসেছিলো।
পাটা দেখুন কেমন ফুলে ঢোল হয়ে আছে। আর এখানে আমার ব্লাড নেওয়া হচ্ছিল। আমি যখন লোকের মানে পেশেন্টের ব্লাড নিই তখন ওনাদের তো বলি ভয় পাওয়ার কিচ্ছু নেই, অথবা কেউ বেশি ভয় পেয়ে গেলে তো বকা টকা দিয়ে দিই, বাট নিজের যখন হয় না তখন বোঝা যায়।
বাবা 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 বাবা, ভাতের থালার থেকে দেখো, ওই দেখো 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 পালিয়ে যাচ্ছে।